একটা হচ্ছে এক্সাম কি পেছাবে কি না। আমার প্রশ্নের উত্তর খুব সিম্পল, এক্সাম পেছাবে না। না কেন ধরে করতে হবে না? যদি এক্সাম পেছায় কোনো কারণে, সাবজেক্ট ম্যাপিং বা ওই ধরনের ঝামেলা হয় একটা, তুমি দেখছো যে লাস্ট ব্যাচ 24 ব্যাচ, ওরা মানে এখনো, এখন জাস্ট ওদের জিএসটি এক্সাম শেষ হয়েছে, মানে ওদের অ্যাডমিশন সিজন অফিসিয়ালি এন্ডেড। তোমাকে একটা খুব অ্যাবনর্মাল একটা ডেটা দিতে পারি, আমার এই চ্যানেলে 25 ব্যাচের পরে সব থেকে বেশি অডিয়েন্স 24 ব্যাচের। সেকেন্ড টাইম প্রিপারেশন কত পাবলিক নেয় এটার একটা ডেটা আমার কাছে আছে। তুমি জানলে অবাক হবা, জাস্ট লিটারালি অবাক হবা যে প্রথমে মানে ধরো 20 থেকে বা ধরো 18 থেকে 23 ব্যাচ পর্যন্ত সেকেন্ড টাইমে পাবলিক, জাস্ট আমি তোমাকে মানে একটা রাফ ডাটা দিচ্ছি, কজ এক্সাক্ট ডাটা দিব না, কজ 24 ব্যাচ আমার খুব ক্লোজ, ঠিক আছে? আমি ওদের জন্য অনেক কিছু করতে পারছিলাম আলহামদুলিল্লাহ, they are very grateful to us, ওদের উপরে আমাদের অনেক কিছু, তোমরা যেমন ক্লোজ ওরাও ক্লোজ। তো এই যে 23 ব্যাচ পর্যন্ত পাবলিক, এদের মধ্যে যদি সেকেন্ড টাইমারের সংখ্যা ধরো 50,000 হয়ে থাকে, জাস্ট এটা কিন্তু রাফ ফিগার, এক্সাক্ট দিব না আমি, বাট আমি এক্সাক্টটা জানি অ্যাকচুয়ালি। 24 ব্যাচের ক্ষেত্রে এই অ্যামাউন্টটা প্রায় 1.5 লাখের কাছে। আমি জানি তোমার বিশ্বাস হচ্ছে না, আমারও হয় নাই, বাট এটা সত্য। তুমি জানো এটা রিজন কি? রিজন হচ্ছে সাবজেক্ট ম্যাপিং অথবা অটোপাস। এই ঘটনাটা ঘটার কারণে এত এত পাবলিক, বিশ্বাস করো ভাই, মানে খারাপ লাগছে, যারা লিটারালি বুয়েট এলিজিবল হতে পারে নাই, জাস্ট because autopass দিয়ে সাবজেক্ট ম্যাপিং দিয়ে আরেকটা ব্যাপার হয়েছে, এরকম একটা জিনিসপত্র, ঠিক আছে? তোমরা অনেক চোট ছিল কিন্তু আমি জানি, মানে 24 বছর পর অনেক চোট ছিল যখন অটোপাসের ব্যাপারটা হয়, আন্দোলন টান্দোলনের ঝামেলাটা, আমি জানি ব্যাপারগুলো, বাট এগুলো আমি টানতেছি না, এগুলো নিয়ে আমি কথাও বলতে চাচ্ছি না। বাট কাহিনী হচ্ছে তারা কিন্তু পস্তাচ্ছে। আমরা ছিলাম 25 ব্যাচ, রাইট? তো 24 ব্যাচের প্রতি আমি অনেক গ্রেটফুল, that's কথাগুলো বললাম। তো 25 ব্যাচের ক্ষেত্রে কথা হচ্ছে, দেখো এক্সাম যদি কোনো কারণে এরকম ঘটনা ঘটে যায়, এই জিনিস তোমাদের জন্য একটা কেয়ামতের মতো, মানে কাইন্ড অফ জাস্ট বোঝাচ্ছি আর কি। তো এই ঘটনা যেহেতু একবার ঘটছে, গভর্নমেন্ট দেখছে, অথরিটিস দেখছে, সচিবালয় ঘেরা হয়ে গেছে, তো এখানকার লোকজন দেখছে, so chances are very low, মানে এটা কোনোদিন ঘটবেই না যে আবার সেম রিপিটেশনটা আবারও হবে, কারণ লিটারালি একটা ব্যাচ অন্ধকারে চলে গেছে এই ঘটনাটার কারণে। হ্যাঁ, এখান থেকে।